আসসালামু আলাইকুম। আজকে বানাবো মিষ্টি আলুর কাটলেট। এগুলো হচ্ছে মিষ্টি আলু। মিষ্টি আলুটা সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়ানোর পরে এখানে নিয়েছি গাজর কুচি, পেঁয়াজ কলি, তারপর হচ্ছে ধনে পাতা কুচি, এটা গাজর কুচি করে নিয়েছি, আর কাঁচামরিচ কুচি 3-4টা, আর হচ্ছে লবণ, আর হচ্ছে ভাজা জিরের গুঁড়ো। সবগুলো এখন মিক্স করে নিচ্ছি। ভালো করে মিক্স করে নিতে হবে, এখানে কোনো ডিম ইউজ করব না। এরপরে আলুগুলো ম্যাশ করে নিচ্ছি। সবগুলো আলু দিয়ে ম্যাশ করে নিলাম। এরপরে সাথে অ্যাড করব পুষ্টি গুঁড়া। এটা হোমমেড পুষ্টি গুঁড়া, বাচ্চাদের জন্য চাল, ডাল, গম এগুলোর পুষ্টি গুঁড়া বানিয়েছি। পুষ্টি গুঁড়োটা দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হওয়ার পরে ভালো করে ম্যাশ করে একটা প্লেটে পুডিং বা পুডিংয়ের শেপ করে অথবা কাটলেটের শেপ করে নিয়ে গরম গরম পরিবেশন করতে হবে। তো হয়ে গেল আমার মিষ্টি আলুর কাটলেট। Thank you, আসসালামু আলাইকুম।